উপরের দিকে ধাক্কা দিবেন না। ভিডিওগুলো সবগুলো দেখুন, সবগুলো হাদিস আপনার জন্য উপকার হবে, শুনলে জীবনের পথ চলা সহজ হয়ে যাবে জান্নাতের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তিন ব্যক্তিকে সাহায্য করেন আল্লাহ তাআলা নিজ দায়িত্বে। এক, আল্লাহর পথে মুজাহিদ। দুই, ধার করে পরিশোধের চেষ্টা করে যে পবিত্রতা বজায়।
পরবর্তীতে আরও আমল জানতে আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে। আল্লাহ হাফেজ।
প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। অর্থ, এক আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, সার্বভৌমত্ব একমাত্র তারই, সমস্ত প্রশংসা একমাত্র তারই জন্য, তিনি সবকিছুর উপরেই ক্ষমতাশীল। হে আল্লাহ, আপনি যা প্রদান করতে চান তা রোধ করে করার কেউ নেই, আর আপনি যা রোধ করেন তা প্রদান করার কেউ নেই। আপনার নিকট সম্পদশালী সম্পদ উপকারে আসে না। রাতে ঘুমানোর আগে সূরা আস-সাজদা, সূরা আল মুলক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আলিফ লাম মিম তানজিল ও সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু না পাঠ করে ঘুমাতেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোগীর জন্য দোয়া। আযহিবিল বাস রব্বানা আস ওয়াশফি আনতা আশ-শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
দ্বীনের উপর অবিচলতা ও সকল কাজের উত্তম পরিণতি। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। অর্থ, হে আল্লাহ, অন্তরসমূহের পরিবর্তনকারী, আমাদের অন্তরগুলো তোমার আনুগত্যের দিকে ঘুরিয়ে দাও।
সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের শিফা চাইবে, আল্লাহ তাকে ওই রোগ থেকে শিফা দান করবেন। মানুষ মারা গেলে তার সকল আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল ছাড়া: দান সদকা যা সে করে গিয়েছে, সুসন্তান যে তার জন্য দোয়া করবেন, উপকারী জ্ঞান যা সে অন্যদের দিয়ে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী রোজাদারদের ন্যায় মর্যাদাপ্রাপ্ত হয়।
আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থতা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন আকাশের দরজা খোলা থাকে। আল্লাহর প্রতি ভরসা হলো এমন একটি চাবি যা অসাধ্যকে সাধন করে দেয়। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক।